নিউজটা বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম বাদশা ভাইয়ের উপস্থিতিতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আত্মার আত্মীয় জনাব তারেক রহমানকে আমরা ইতিমধ্যে অবগত করেছি। এটা হলো আপনাদের জন্য সুখবর। বগুড়া সদর উপজেলা মহিলা দল প্রতিটি গ্রামে তারা সংগঠিত হচ্ছে, প্রতিটি ইউনিয়নে তারা সংগঠিত হচ্ছে। এটা আমাদের বগুড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জানেন। এটা আপনাদের গর্বের খবর, সুখের খবর। এই ধারাবাহিকতায় যেসব ইউনিয়নে ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে, বাদ বাকি ইউনিয়নগুলো আপনারা এই রোজার পরে আপনারা সম্পূর্ণ করবেন। বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। এবং আপনারা যারা আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, আমি জানি একটা বাড়ির কর্তা একজন মহিলা ইফতারের পূর্ব মুহূর্তে বাড়ি থেকে বাড়ানো কত কষ্টের আমরা জানি, তারপরেও কষ্ট করে এসেছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে দলের প্রতি যেটুকু ভালোবাসা আপনারা দেখিয়েছেন, দল যেন আপনাদেরকে এই ভালোবাসাটুকু ভবিষ্যতে দেখাতে পারে, এই জন্য আপনারা দলের সঙ্গে লেগে থাকবেন ইনশাল্লাহ। আপনারা তার আপনারা মূল্যায়ন পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের বর্তমানে অত্যন্ত এই দেশটা অথবা মানে অনেক সংকটকাল অতিবাহিত করছে। এই দলের ভবিষ্যৎ কি হবে, আমরা দলের এই দেশের ভবিষ্যৎ কি হবে, এই দেশের জনগণের ভবিষ্যৎ কি হবে, আমরা অনিশ্চয়তায় ভুগছি। এই দেশটাকে যেন পরাশক্তির দ্বারা এই দেশের স্থিতিশীলতা নষ্ট না হয়। প্রতিবেশী একটি শত্রু দেশ রয়েছে, তাদের যে ষড়যন্ত্রের মাত্রা, তীব্র মাত্রা, এবং দেশের অভ্যন্তরেও এই ষড়যন্ত্র চলছে। শেখ হাসিনার দোসররা বাংলাদেশে এখনো রয়েছে, তারা এই দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে এ দেশের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কাজ করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মহিলা দলের যেসব নেতৃবৃন্দ আপনারা এসেছেন, সবাইকে আবারও আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের এই মাহফিল ইফতারের পূর্বে নাকি আল্লাহ পাক ইফতারের পূর্বে এই ইফতার রোজা থাকা অবস্থায় আল্লাহ পাক নাকি সেই দোয়া কবুল করেন। আমরা সবাই মিলে দোয়া করব আমাদের মা, আমাদের আত্মা, আমাদের আদর্শের মা বেগম খালেদা জিয়া, উনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে আমাদের মাটিতে, এই বগুড়ার মাটিতে, বাঘাপাড়ার মাটিতে ফিরে আসতে পারে। আমরা দোয়া করব, আমরা দোয়া করব, এই রোজা থেকে দোয়া করব আমাদের ভাই, আমাদের আত্মার আত্মীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন সুস্থ হয়ে এই বাঘাপাড়ার মাটিতে আবারও ফিরে আসতে পারে, আমাদের সঙ্গে মিশতে পারে, বীরের বেশে মাথা উঁচু করে বাংলাদেশের মাটিতে উনি ফিরে আসবেন, এটুকু আমরা দোয়া করব। এবং আমরা দোয়া করব এই জুলাই আগস্টের যত শহীদ, যারা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করব এবং আল্লাহ পাক তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই সমস্ত পরিবারকে যেন আল্লাহ পাক তার এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন। এই কথা বলে আমি আজকের এই আয়োজনের আমি এই কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এবং আজকে আমাদের মুরব্বী আছেন, উনি দোয়া করবেন।
আল্লাহ, আমাদের আবার অন্ধকার কবরে ধুলার মাটিতে শুয়ে গেছে, তাদেরও কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন মাওলা। আল্লাহ, এই দলের প্রতিষ্ঠিত মরহুম আল্লাহ শহীদ জিয়াউর রহমান আজ তিনি অন্ধকার কবরে, উনি মক্কা শরীফে আরাফার প্রান্তরে উনি কতগুলি গাছ লাগাইছে, নিমের গাছ, সেখানে আমি ছিলাম মাওলা, আমি সেখানে বাতাস খেয়েছি মাওলা। তেনার কবরকে আপনি বেহেশতের সাথে সজ্জিত করে দেবেন মাওলা। ওনার স্ত্রী অসুস্থ, আপনি সুস্থতা করে দেন মাওলা। ওনার ছোট ছেলে ইন্তেকাল করছেন, তার কবরে আপনি রহমতে ভরপুর করে দেন মাওলা। আল্লাহ, তারেক রহমানের হায়াত আপনি দীর্ঘ করে দেন মাওলা। আল্লাহ, এই দেশ চালানোর উপর আপনি তার প্রতি মেহেরবানি করেন মাওলা। আল্লাহ, এই দলের নেতারা, নেতৃবৃন্দরা যা অক্লান্ত পরিশ্রম করছে, আপনি তা সুস্থ রাখেন মাওলা। আল্লাহ, এই দেশকে শান্তি আপনি করে দেন মাওলা। আল্লাহ, বাতিল শক্তিকে আপনি ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ, আমাদের সবার রোজাকে আপনি কবুল করেন মাওলা। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। আল্লাহ, এই মহিলা কর্তৃক আয়োজিত, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করেছেন মাওলা। আল্লাহ, তাদেরকে আপনি তাদের প্রতি খাস রহমত দান করেন মাওলা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।